আজকে আমাদের এই প্রোগ্রামে যখন আমি উপস্থিত হওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে I am counting for myself. এরপরে কি আমি, এরপরে কি আমার রুমমেট, এরপরে কি আমার ফ্লোরমেট, বা আমার কোনো হলমেট, বা আমার ছোট বোন, বা আমার নিজের রক্তের কেউ, বা আমার পাশের বাড়ির পিসি মেয়েটা, নাকি আমার বাড়ির কাজের মেয়েটা। আমার মনে হচ্ছিল আমি এভাবে কাউন্ট করতেছি যে এরপরে কার এই খবরটা আমি কার জন্য শোনার জন্য আমি প্রস্তুত হচ্ছি। আজকে আমরা চাই, এখানে আমাদের দাবি যে সকল ধর্ষকের এই যে মৃত্যুদণ্ড কার্যকর করা, এটা যেন জনসমক্ষে হয়। একটা মানুষকে, একটা পিচ্চি মেয়ে মানুষ, তার যেখানে সে তার মাত্র 11 বছর বয়স, তার এখন খেলা করে বেড়ানোর সময়, সেখানে সে কি পরিমাণ পাশবিক নির্যাতনের শিকার হয়েছে, এই নির্যাতনটা যে কত ভয়ঙ্কর সেটা জনসম্মুখে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করে সবাইকে যেন চোখে আঙুল দিয়ে দেখাই দেওয়া হয়। আপনাদের জন্য যে রাস্তায় একটা বাচ্চা মেয়ে যে নিজের বাড়িতে নিরাপদ না, একটা বাচ্চা মেয়ে যে রাস্তায় নিরাপদ না, একটা মেয়ে যাকে ফুসলাই ফাসলাই, ছোট একটা বাচ্চা মেয়ে যাকে ফুসলাই ফাসলাই নিয়ে যে আপনারা এই পাশবিক নির্যাতন করছেন, আপনাদের মনুষ্যত্ব তখন কোথায় থাকে? আপনারা কি মায়ের গর্ভ থেকে জন্ম হন নাই? আপনাদের কি নিজেদের সন্তান নাই? আপনাদের কি নিজেদের ঘরে বউ বাচ্চা নাই? আপনারা কি তাদের কথা কখনো চিন্তা করেন না? আপনাদের তখন মন মানসিকতা কোথায় থাকে? কি হয় আপনাদের? আমরা আসলে মেয়ে হিসেবে বুঝে উঠতে পারি না। তাই আমরা চাই যে এই ধরনের যে নির্যাতনের শিকার হওয়ার পর এই যে আপনারা সবার চোখের সামনে দিয়ে এত অবাধে ঘুরে বেড়ান, এটা যেন বাংলাদেশে আর না হয়। যারা ধর্ষণ করবে তাদের যেন এই সামনের পথ দিয়ে অবাধে ঘুরে বেড়ানোর মতো কোনো ধরনের ক্ষমতা আর না থাকে। ধন্যবাদ।